গতকাল মাইলস্টোন স্কুল এন্ড কলেজে হতাহতদের নিয়ে শোক ও মিলাদ মাহফিল হওয়ার কথা থাকলে মাগরিব বাদ অনুষ্ঠান শুরু হওয়ার পূর্ব মুহূর্তে বিদ্যুৎ চলে যায়। পল্লী বিদ্যুৎ নান্দাইল উপজেলা অফিসে দায়িত্ব পালনরত ডিজিএমকে এ বিষয়ে ফোন দিলে তিনি জানান, ঢাকা থেকে বিদ্যুৎ কেটে দেওয়া হয়েছে এবং তিনি তাহা খতিয়ে দেখছেন। অথচ খবর নিয়ে দেখা যায় উপজেলার আশপাশ এলাকায় সে সময় বিদ্যুৎ ছিল। এ নিয়ে অনেকের মাঝে বিভিন্ন সন্দেহের প্রবণতা ক্রিয়া করতে থাকে। এ সময় মোবাইল লাইট জ্বালিয়ে অনুষ্ঠান করতে দেখা যায় বিএনপি অফিসে। এফ সেভেন বিজিআই চীনের তৈরি বিমানটি উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে দুর্ঘটনার কবলে আছড়ে পড়লে একাধিক হতাহতের ঘটনা ঘটে।
তোমার নিজের গরম থেকে বাঁচার জন্য তোমাকে আমি প্রথমে একবার, এখন এই যে সময়টা, এটা হচ্ছে গরমটা এখন এই মুহূর্তে আমরা সহ্য করতে পারছি না, অসহ্য হয়ে যাচ্ছে।
এ ঘটনায় সারা দেশ গভীর শোকে মাতমে মেতে ওঠে।
তো আমরা চিন্তা করি যে আগুন, এই আগুনকে আরো বিশ গুণ হিট হলে যতটুকু তাপ হবে, একটা বিমান যখন চলে, বিমানের যে ফুয়েলটা, তেলটা, এটা আগুনের চেয়ে, মানে আমাদের যে চুলার আগুন, এই আগুনের চেয়ে আরো বিশ গুণ উত্তপ্ত হয় ওই তেলটা, তারপর বিমান চলে।
ঘটনাটির পরক্ষণ থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় ওঠে। এ নিয়ে দেশের ব্যক্তি ব্যক্তি দলবদ্ধ প্রতিষ্ঠান, রাজনৈতিক দল সহ বিভিন্ন প্রতিষ্ঠান শোকবার্তা জানাতে থাকে।
ওই বিমানটা যখন স্কুলের উপরে পড়লো, পড়ার পরে যাবে, তাদেরকে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দিবেন।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার বিএনপির আহ্বায়ক ইয়াসের খান চৌধুরীর নির্দেশে গতকাল বাইশ জুলাই তেরোটি ইউনিয়ন পৌরসভা নান্দাইল সদরে দুর্ঘটনায় হতাহতদের স্মরণে তাদের আত্মার মাগফেরাত কামনা করে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
তো আজকে যে আমরা আসছি, তো আজকে যে আমরা এখানে আসছি, যাদের জন্য দোয়া করতে আসছি, তারা কিন্তু শহীদ। শহীদ অনেক মধ্যে একটা প্রকার হচ্ছে যারা ওই আগুনে পুড়ে মারা যায়। সেই হিসাবে আমরা বলতে পারি যারা ওই
উক্ত শোকসভা সমুদয়ের ও মিলাদ মাহফিলের নেতৃত্ব দেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান লিটন।
বিমান দুর্ঘটনায় পড়ে মারা গেছে তারা শহীদ, এটা আমরা বলতে পারি। এখন প্রশ্ন হচ্ছে যারা শহীদ তারা তো জান্নাতে যাবে, তো ওদের জন্য আমাদের আর দোয়া করে লাভ কি?
নান্দাইল উপজেলা সদর বিএনপির কার্যালয়ে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব এনামুল কাদের সহ নান্দাইল সদর সহ তৃণমূলের নেতাকর্মীরা।
একটা প্রশ্ন কারো কারো মনে আসতে পারে যে দেখেন, যারা শহীদ তারা তো জান্নাতে। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
অনুষ্ঠিত মিলাদ মাহফিলে দুর্ঘটনায় আক্রান্ত হতাহত সকল শহীদদের বিদেহী আত্মার মাগফেরাত কামনা সহ তাদের পরিবারের সদস্যদের প্রতি সকলকে সমবেদনা জ্ঞাপন করেন।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। উনি নিজে ক্লাসরুমের ভিতরে ঢুকে একজন একজন করে বিশটা বাচ্চারা নিজে বের করছে। বিশ জন বাচ্চারা বের করার পরে উনি নিজে আবার আগুনে ঝলসে গেছে। এরপরে দেখে বিশ জনরে উনি তো বাঁচাইতে পারলো, তো ওনারা তাড়াতাড়ি হাসপাতালে নিচে, হাসপাতালে নেওয়ার পর উনি নিজে মারা গেছে। ওনার স্বামী স্টেটমেন্ট দিতে গিয়ে বলছে যে আমি ওরে জিজ্ঞাসা করলাম তোমার দুইটা বাচ্চা আছে, তুমি বাচ্চাদের কথা চিন্তা করলে না? তখন ওই যে শিক্ষিকা উনি বললেন, মাহরিন চৌধুরী, উনি বললেন যে আমার তো দুইটা বাচ্চা নিজের, কিন্তু আরো বিশটা বাচ্চারা যে বাঁচাইছে ওরাও তো আমারই সন্তান।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনার চাচাতো ভাইয়ের মেয়ে হচ্ছে মাহরিন চৌধুরী। এটা আমি কেন বললাম? এটা বললাম এই কারণে যে দেখেন, বিগত স্বৈরাচার সরকার ছিল, ওই স্বৈরাচার সরকারের নাতির ঘরের পুতির ঘরের কোন দিক দিয়ে কোন আত্মীয়, সবাই কোটি কোটি লক্ষ লক্ষ টাকার মালিক, সবাই এক একটা নেতা বড় বড়। কিন্তু এই যে মহিলা, উনি যে জিয়াউর রহমান সাহেবের ভাতিজি, এটা কিন্তু জীবনে কোনোদিন উনি প্রচার দেন নাই। এরকম ভাবে তারেক রহমান যখন ফোন করে বাংলাদেশে বলেন যে আমি বোন, আমি তারেক বলছি, তখন বুঝতে হবে যে সেই তারেক রহমান যার বোনেরা এইভাবে অকাতরে জীবন বিলিয়ে দেন। এই জন্য আপনারা শহীদ জিয়ার আদর্শে রাজনীতি করেন। এই জন্য এই ব্যাপারটা মনে রাখতে হবে যে আমরা কার রাজনীতি করি, তার আপনজনেরা দেশের জন্য কি করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
না না না,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. সবাই পড়ি قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.